দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
গেল মাঠ পরিদর্শন করতে আসে কালীপুর দিঘির মাঠে, কি বলবেন?
দেখুন, আগামী একত্রিশে মে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি আসছেন এখানে প্রশাসনিক একটা প্রোগ্রামে, সমবায় মন্ত্রী উনি আমাদের দেশের। তো গতবার একটা আমরা অর্গানাইজ এখানে হচ্ছিল, কিন্তু বৃষ্টির কারণে হতে পারেনি, স্থগিত হয়ে গেছিলো। সেই প্রোগ্রামে উনি এখানে আসছেন। এখানে আমাদের ইফকো থেকে শুরু করে যে ডিপার্টমেন্টের যে ডিপার্টমেন্টের প্রোগ্রাম সরকারি সমস্ত অফিসার এসছেন, মাঠ পরিদর্শন কর- করলেন এখানে এবং আগামী একত্রিশ তারিখে ওনার প্রোগ্রামের জন্য সকলে প্রস্তুত হচ্ছে। সরকারি প্রোগ্রাম, এটা কোনো পলিটিক্যাল এজেন্ডা না।
কি কি থাকছে ওই দিনের প্রোগ্রামের মধ্যে?
সেটা এখনই আমি করতে পারছি না, এটা পর পর জানা যাবে।
সরকারি
পুরো পুরোপুরি সরকারি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
हाँ, बीस मीटर लिख दीजिए। हाँ, बीस मतलब वृक्षारोपण तो एकदम बगल में ही है।
हाँ हाँ बीस मीटर ठीक है,
बगल ही में है।
चालीस फुट का दूरी पर।
हाँ, वो तो बीस मीटर ठीक है, वो वो बीस मीटर
मैक्सिमम मैक्सिमम है बीस मीटर, वृक्षारोपण करके स्टेज पे चले जाएंगे।
मैक्सिमम। हाँ,
बारिश होगी तो लगाना।
नहीं तो जैसे हम ये बोल रहे थे सर, जैसे वो अपना पचास फुट का या चालीस फुट का एंगल दे रहे हैं ना, जहाँ पर वृक्षारोपण करेंगे सिर्फ ऊपर का टॉप दिए रहेंगे।
टॉप बड़ा करके निकाल लीजिए।
हाँ क्यों सर, क्योंकि वो क्या है ना कि किसी कारण से अगर उस समय मौसम ये हुआ तो फिर हो जाएगा गड़बड़। सिर्फ ऊपर रहेगा, चारों साइड ओपन रहेगा, चारों साइड पूरा ओपन है, सिर्फ ऊपर का टॉप लगा हुआ है और वो भी जो लगा हुआ है प्राय हाइट पे लगा हुआ है, बहुत हाइट होता है, उसमें कोई दिक्कत है नहीं सर।
बहुत हाइट होता है,
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
बाद में आने के बाद चेंज किए थे ना,
हाँ, चेंज किया था। अभी आप
हाँ, वो एएसएल मीटिंग में चेंज कर दिया।
मीटिंग करने के बाद चेंज किया। लास्ट टाइम तो मौसम के हिसाब से
देखिए, ये सब में ये सब में सबसे ज्ञानी आदमी आप ही हैं। आप बताइए कैसे
पहले उसको वो जो गैदरिंग का है उसको।
प्रशासनिक कार्यक्रम
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।